কারণ একটা মানুষ যখন নিজের নফসের কাছে, নিজের আত্মার কাছে, নিজের কাছে ব্যক্তিগতভাবে প্রশ্নবিদ্ধ করে, নিজেকে যখন ধোকায় ধোকায় ফেলে, তখন তার ভালো হয়ে যাওয়া সবচেয়ে বড় দামি হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ও ভাই, কারোর ক্ষমতা নাই, আপনি যদি নিজের মন থেকে একটু ইচ্ছা পোষণ না করেন একটু ভালো হয়ে যাবে। আপনি আল্লাহকে ভয় করবেন, আপনি আল্লাহর রাস্তায় আসবেন, আপনার দিন মেনে চলবেন, একটু নিজেকে পরিবর্তন গোছালো করবেন, পরিপাটি করবেন। এটা আপনাকে আগে নিজেকে কি করতে হবে? ইচ্ছা পোষণ করতে হবে, নিজের আত্মার প্রতি নিজেকে জিজ্ঞাসা করতে হবে। তাহলে ওয়াল তানজুর নাফস, প্রত্যেক ব্যক্তির ভেবে দেখা উচিত, কদ্দামাত লিগাদ, আগামীকালের জন্য সে কি পাঠাচ্ছে। আচ্ছা, আজকে তো আমরা দুনিয়ার মধ্যে রয়েছে, আজকে দুনিয়ায় খেলাম, দুনিয়ায় আমাদের সন্তান সন্তানাদেরকে নিয়ে আনন্দ ফুর্তি আমেশের মধ্যে কাটালাম, কিন্তু আগামীকালকে যে কবরের মধ্যে আমাদের থাকতে হবে, এই কবরের জন্য কতটুকু সামান গুছিয়েছি বলেন? কালকের কবরের জন্য আমরা কতটুকু সামান গুছিয়েছি? আল্লাহ সেটাই বলতেছেন যে কবরের মধ্যে কতটুকু সামানা গোছানো হলো, আগামী দিনের জন্য কি পাঠিয়েছি আমরা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয়ই তোমরা যা কিছু করো এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সব বিষয়ে জানেন। কে জানেন? আমরা মনে করতে পারি আমরা যা কিছু করতেছি লুকিয়ে করতেছি, গোপনে করতেছি। কারো 50,000 টাকা মেরে দিলাম, ভাই কোনো ব্যাপার না। কারো 5 একর সম্পত্তি মেরে দিলাম, কোনো ব্যাপার না। আমার ভাই বোনদের সম্পত্তি মেরে দিলাম, কোনো ব্যাপার না ভাই, কোনো ব্যাপার না। আমি মনে চাইলে এটাও করতে পারি। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যা কিছু করতেছো রে মুমিন, আল্লাহ রাব্বুল আলামিন সব বিষয়ে জানেন। আল্লাহ সব বিষয়ে খবরদারি করেন, নজরদারি করেন। আজকে ভাবতে পারেন একটু সময়টা পেয়েছি, আমার স্বার্থকে আমি গুছিয়ে নিই, আমার দেখাটা আমি দেখি।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? খাবীরুম বিমা তা'মালুন, তোমাদের সব বিষয়, অন্তরের বিষয় আল্লাহ জানেন। অন্তরের ভিতরে ওয়াসওয়াসা যখন আসে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, একটা মুমিন যখন গুনাহের কাজের জন্য ইচ্ছা পোষণ করে তার গুনাহ হয় না, যতক্ষণ পর্যন্ত না সেটা সংগঠিত করে। এই আল্লাহর ঘরে আসছেন, এখনো মনের ভিতরে অনেক সংকল্প আসতে পারে, আনতে পারে শয়তানে, যে আজকে যাওয়ার পরে কি করব, আমার অমুক একটা অন্যায় কাজ করব, অমুক জনের টাকা মেরে দেবো, অমুক জনের পয়সা মেরে দেবো, অমুককে আজকে মসজিদ থেকে বেরোয়ার পরে অপমান করব, বা মসজিদের মধ্যে বসে অপমান করব। এরকম একটা বিষয় আপনার ভিতরে আসতে পারে। আপনি সংগঠিত করার সাথে সাথে আপনার গুনাহ হবে, তার আগ পর্যন্ত গুনাহ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় নবীজির বরকতে, আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে আল্লাহ তাআলা এটাকে কবুল করেছেন যে মুমিন বান্দা যতক্ষণ পর্যন্ত গুনাহের কাজ না করবে ততক্ষণ পর্যন্ত গুনার আমল লেখা হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা এখন যদি নিয়ত করি, আল্লাহ গো আজকের পর থেকে আর গুনাহের কাজ করব না, আল্লাহ আসরের নামাজ জামাতের সাথে আদায় করব, মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করব, ঈশার নামাজ জামাতের সাথে আদায় করব, কালকে ফজরও জামাতে পড়ব, রাত্রে তাহাজ্জুদ পড়ব। আমার আল্লাহ বলে, ফেরেশতারা তোমরা নিয়ত করার সাথে সাথে নেকি লিখতে থাকো। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কত সুন্দর সুবিধা, এমন সুবিধা শেষ নবীজির উম্মাহ, এই শেষ নবীর উম্মতের জন্য আল্লাহ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহ কি বলতেছেন? ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ আমাদের অন্তরের মধ্যে যে ইচ্ছাগুলো রয়েছে, ও মুমিনগণ, এই বিষয়ে আল্লাহ ভালো জানে। তাহলে আল্লাহ তুমি সবকিছুই জানলা, সবকিছুই তুমি করাইলা, হ্যাঁ? আমার আল্লাহ রব্বুল আলামিন এত বড় দয়ার মালিক, এত বড় দয়ার মাবুদ, তিনি সব বিষয় জানেন। আজকে বন্যা দিয়েছে, মানুষগুলোর লাশগুলো ভেসে ভেসে যায়, আমার আল্লাহ তো দেখতেছে। আবার আমরা এখানে আনন্দ ফুর্তিতে কাটাই, 70 লাখ পানির নিচে আর 17 কোটি মানুষ শুকানার উপরে। কেউ আনন্দ ফুর্তির মধ্যে কাটায়, আবার কেউ এক মুঠো মাটি পায় না লাশ দাফন করার জন্য। এটা আমার আল্লাহ রাব্বুল আলামিন জানেন।
এই 70 লাখ মানুষকে পরীক্ষা দিয়ে 17 কোটি মানুষকে আমার আল্লাহ শিক্ষার ব্যবস্থা করে দেয়। আজকে তুমি মুসিবতের মধ্যে পড়নি, আজকে বিপদের মধ্যে পড়নি, মালিকের দরবারে দুইটা সিজদা দাও, সিজদা দাও। আমার মালিকের কথা স্মরণ করে একটু শুকরিয়া আদায় করো, আর মালিকের কাছে সারেন্ডার হও। ও মালিক, তুমি আজকে আমাকে কত ভালো রাখছো, কালকে এমনও তো হতে পারে গো, আমাদের পাহাড়গুলো ধসে ধসে গলে গলে বিলীন হয়ে আমরাও দুনিয়া থেকে বিদায় নেই। এর জন্য আল্লাহ বলেন, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। তোমাকে বাদশা বানিয়ে আমি আল্লাহ পরীক্ষা করি, আর কাউকে ভিখারি বানিয়ে আমি আল্লাহ পরীক্ষা করি। ওই ভিখারির কাছে গিয়ে একটা অনাহারী লোক, ক্ষুধার্ত লোক যখন বলে, গো ভাই, 10টা টাকা দেন, আমার ক্ষুধা পেয়েছে, ওই লোকটা 10টা টাকা তাকে দিয়ে দেয়। আর একজন কোটিপতি পয়সাওয়ালা লোক তার দুয়ারে ভিখারি গেলে তাকে ধমক দিয়ে ফেলায়। যখন এই ধনাঢ্যবান ব্যক্তির কাছে ওই ক্ষুধার্ত ব্যক্তি যায়, যখন তাকে ধমক দিয়ে তাড়িয়ে দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, রে খবিস, তুই ওই ক্ষুধার্তকে তো, ভিখারিকে তো খেদাও নাই, স্বয়ং আমি আল্লাহকে খেদাইছো, তোর এই ধন সম্পদ আমি বিলীন করে দেব। আল্লাহ, আল্লাহ, আল্লাহ কি না পারে। সকাল বেলার ধনী রে তুই, ফকির সন্ধ্যা বেলা। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ সকল কিছুর খবর জানে। আজকে ভালো আছি আলহামদুলিল্লাহ, কালকে পরীক্ষায় পড়ব, সতর্ক হয়ে যাও, সাবধান হয়ে যাও। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, আর তোমরা তাদের মতো হবা না।